আজ আমি শেয়ার করব বাংলাদেশের মোস্ট বিউটিফুল একটা প্লেস টাঙ্গুয়ার হাওর। সাথে থাকছে Shimul Bagan, Niladri Lake, watch tower, Jadukata নদী, স্বচ্ছ পানির জলরাশি, দূরে মেঘে ঢাকা পাহাড়, আরও সুন্দর সুন্দর কিছু স্পট। আজ আমি শেয়ার করব আমাদের সেই ভ্রমণ গল্প। আমাদের বাস রাত দশটায় ছিল, আমরা বাসা থেকে বের হয়েছিলাম নয়টা চল্লিশে। তখন একটু দেরি হয়ে যাচ্ছিল, ভাবছিলাম হয়তো বাস মিস হয়ে যাবে।
রিকশায় উঠে বাস স্ট্যান্ডে পৌঁছালাম।
আমরা গিয়েছিলাম এসি বাসে করে। ঢাকা থেকে মূলত সুনামগঞ্জের নন এসি বাসের ভাড়া হয়ে থাকে সাড়ে আটশো টাকা, আর এসি বাসে যদি যেতে চান সেক্ষেত্রে বাস ভাড়া হবে বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে।
রাতে পানসি রেস্টুরেন্টে আমাদের বাস যাত্রা বিরতির জন্য দাঁড়ায়। বিরতি শেষে আবারও আমাদের যাত্রা শুরু হয়ে যায় টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে। পরের দিন সকালে আমরা টাঙ্গুয়ার হাওর পৌঁছাই। সেখানে প্রচুর বৃষ্টি পড়ছিল, তো আমরা একটা দোকানের নিচে দাঁড়িয়েছিলাম। তারপর সেখান থেকে একটা অটোতে করে সামনেই আমাদের হাউস বোটের ঘাটে চলে যাই। এখানে কয়েকটাই বোট দাঁড়িয়েছিল, তো আমরা হেঁটে হেঁটে এখানে যাচ্ছিলাম। এতক্ষণে বৃষ্টিও থেমে গিয়েছিল, চারোপাশ খুব স্যাঁতসেঁতে অবস্থায় ছিল, তো আমরা সাবধানে আস্তে আস্তে করে সামনের দিকে যাচ্ছিলাম। আর এই তো এটাই হচ্ছে আমাদের দুই দিন এক রাতের ভাসমান বাড়ি, যেটার নাম হচ্ছে জমিদার। এই বোটটি সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস একটি বোট ছিল, লুকটাও খুবই সুন্দর ছিল বোটের। প্রথমে ঢুকতেই আমরা লবিটা দেখছিলাম, লবিটাও খুব সুন্দর গোছালো ছিল। তারপর আমি চলে যাচ্ছিলাম আমার রুমের দিকে। আর এই তো আমরা চলে এসেছি আমাদের সুন্দর একটি কেবিনে, যেটা ছিল একটি ফ্যামিলি কেবিন। এখানে চারজন খুব সহজেই স্টে করা যাবে। আর এইটার কস্ট অ্যারাউন্ড পার পার্সন ছিল সাড়ে সাত থেকে আট হাজার টাকার মতো, সাথে খাবার ইনক্লুড। আর একটু পরে আমাদের জন্য তারা welcome drinks নিয়ে আসে। আমরা মূলত চারজন গিয়েছিলাম। আর এই তো welcome drinks শেষ করে আমরা একটু ছাদে উঠি। তখনও আমাদের বোটটা ছাড়া হয়নি, কারণ আরও কিছু গেস্টের জন্য বোটটা ওয়েট করছিল। গেস্ট বাকি গেস্টগুলো আসলেই বোটটা ছেড়ে দিবে। আর বৃষ্টির পরের ওয়েদারটা খুব ভালো লাগছিল। তারপরে আমাদের সকালে নাস্তার জন্য ডাকা হয়। নাস্তায় ছিল খিচুড়ি, তারপর ডিম ভাজা, মুরগির মাংস, সাথে আচারি সালাদ আর একটা সালাদ আইটেম ছিল। তো আমরা খাবার নিয়ে সকলেই আস্তে আস্তে করে ছাদের দিকে চলে যাই, যেহেতু বৃষ্টি শেষ হয়ে গেছে। আমরা ছাদে গিয়ে সকালের নাস্তাটা করছিলাম। চারপাশের পানি আর আমাদের বোট ইতিমধ্যে ছেড়ে দিয়েছে। এর মধ্যে সকালের নাস্তা আসলে খুবই ভালো লাগছিল। ক্লাউডি একটা ওয়েদার ছিল, যেদিকেই তাকাচ্ছিলাম কেউ মাছ ধরছিল, কেউ বা গায়ের পথ দিয়ে হেঁটে যাচ্ছিল। দূরে কিছু জায়গায় কিছু ঘোড়া দেখতে পাচ্ছিলাম আমরা। আর এত সুন্দর একটা পরিবেশে বসে নাস্তা করাটা খুবই চমৎকার ছিল আমার জন্য। এটা ছিল একটা নতুন অভিজ্ঞতা।
তার কিছুক্ষণ পর আমাদের স্ন্যাক্স আইটেম হিসেবে দেওয়া হয় পেয়ারা মাখা কাসুন্দি দিয়ে। তো আমরা ছাদে উঠে আবারও খাচ্ছিলাম পেয়ারাগুলো, আর পাশে আরও কিছু বোট দেখতে পাচ্ছিলাম আমরা। আমরা মূলত এখন যাচ্ছি ওয়াচ টাওয়ারের দিকে, আর পাশে গান বাজিয়ে সবাই অনেক দুষ্টামি করছিলাম তখন, খুবই মজা করছিলাম সবাই মিলে। আর নতুন নতুন মানুষদের সাথে পরিচিত হচ্ছিলাম, খুবই ভাল লাগছিল, আড্ডা দিচ্ছিলাম। তারপর কিছুক্ষণ পর আমি নিচে চলে আসি। তারপর লবি থেকে একটা ইউকুলেলে নেই আর বসে বসে আমি এই ইনস্ট্রুমেন্টটা বাজানোর ট্রাই করছিলাম।
চারপাশের এই অসাধারণ সুন্দর পরিবেশ, স্বচ্ছ জলরাশি দেখতে দেখতে আমরা ওয়াচ টাওয়ারের কাছাকাছি পৌঁছে গেছি। আর এখান থেকে সব বোটগুলো একসাথে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে, আর এখান থেকে ছোট্ট একটা নৌকা করে নিয়ে আশপাশ ঘুরতে হবে। আপনারা প্রতিটি নৌকায় পাঁচ থেকে ছয়জন মানুষ উঠতে পারবেন, আর নৌকায় এক ঘন্টার জন্য ভাড়া নিয়ে থাকে তারা দুইশো থেকে তিনশো টাকা। তো এখানে অবশ্যই দামাদামি করে উঠবেন আপনারা।
এখন আমরা চলে এসেছি টাঙ্গুয়ার হাওরের বিখ্যাত ওয়াচ টাওয়ারে। এখানে দাঁড়িয়ে চারপাশের হাওরের অসাধারণ দৃশ্য চোখে পড়ে, যেদিকে তাকায় শুধু পানি আর সবুজের সমারোহ। তবে ওয়াচ টাওয়ারে প্রচুর ভিড় ছিল, তাই আমরা নৌকা নিয়ে একটু সামনের দিকে চলে গেলাম। সেখানে গিয়ে সরাসরি পানিতে নেমে পড়লাম। ওয়াচ টাওয়ারের এখানের পানি ছিল একেবারে স্বচ্ছ আর ঠান্ডা। গোসল শেষে আমরা আমাদের বোটে আবারও নৌকায় করে চলে গেলাম। সেখানে গিয়ে ফ্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট নেই, এর মধ্যেই লাঞ্চের জন্য ডাক দেয়। তারপরে সবাই মিলে ছাদে যাই লাঞ্চ করার জন্য। আমাদের লাঞ্চে ছিল সাদা ভাত, মুরগির মাংস, রুই মাছ, শাক, ডাল, আলু ভর্তা, সালাদ। একেবারে দেশি স্বাদে ভরপুর লাঞ্চ। খাবারের টেস্টও খুব দারুণ ছিল। লাঞ্চ করতে করতে আমাদের হাউসবোট সামনে এগিয়ে যাচ্ছিল। কিছু দূর যেতে না যেতেই চোখে পড়ল ভারতের বর্ডার এলাকা। ওপারে মেঘালয় পাহাড়গুলো যেন হাত বাড়াইলেই ছোঁয়া যায়, এতটাই কাছে মনে হচ্ছিল। সেই পাহাড়ের পেছনে ভেসে থাকা মেঘগুলো পাহাড়ের দৃশ্যটা আরো অপূর্ব করে তুলছিল। কিছুক্ষণ পর আমাদের নৌকা থামল। ওখানে অনেকগুলো বোট সারি সারিভাবে দাঁড়িয়েছিল। বোটটা আজকে রাতে এইখানেই থাকবে। তা আমরা বোট থেকে নেমে একটা অটোতে করে রওনা দিই লাকমাছড়ার দিকে।
আমরা এসেছিলাম টাঙ্গুয়ার হাওরে, সেখান থেকে সকালবেলা গিয়েছিলাম ওয়াচ টাওয়ার, সেখানে আমরা গোসল করলাম। দেন এখন আমরা এসেছি লাকমাছড়াতে।
লাকমাছড়া হলো বাংলাদেশ ভারত সীমান্তের এক অত্যন্ত চমৎকার স্থান। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই মনোমুগ্ধকর। উঁচু পাহাড়, সবুজ বনানী আর সীমান্তের সেই নির্জন পরিবেশ মিলে এক অদ্ভুত শান্তি এনে দেয়। যদিও শুষ্ক মৌসুমে জলপ্রবাহ কম থাকে, তবু সেই সময় নিস্তব্ধতা আর প্রাকৃতিক অপার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করে তুলবে। আর সেইখানে যখন পানির সিজন থাকে, মানে ঝর্ণায় প্রচুর পরিমাণে পানি থাকে, তখন চারপাশটা আরও বেশ সুন্দর হয়ে ওঠে, দেখে যেন মনে হয় এক স্বপ্নের রাজ্য। আর আমরা যখন গিয়েছিলাম তখন ঝিরিতে অল্প পানি ছিল, কিন্তু ঝিরির পানিগুলো বয়ে আসছিল ভারত থেকে। খুব ভালো লাগছিল যখন ঝিরিতে গিয়ে আমরা এই ঠান্ডা পানিতে পা ভিজাই, তখন যেন সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাচ্ছিল। তারপরে লাকমাছড়াতে বেশ খানিকক্ষণ ঘোরাঘুরি শেষে আমরা আবারও চলে যাই নীলাদ্রি লেকের উদ্দেশ্যে। এখন এখান থেকে আবার অটোতে করে আমরা নীলাদ্রি লেকে পৌঁছে যাই। নীলাদ্রি লেকে আমরা একটা নৌকা ভাড়া নিই, ভাড়া নিয়ে পুরো লেকটা জুড়ে ঘুরছিলাম। পাশে দূরে উঁচু উঁচু পাহাড়, কালো কালো বড় বড় পাথর দেখা যাচ্ছিল। যেহেতু সন্ধ্যা হয়ে আসছিল তাই আমরা বেশিক্ষণ সেখানে ছিলাম না। তারপর সেখান থেকে আমরা ঘোরা শেষ করে আমরা চলে যাই ইন্ডিয়ান কিছু প্রোডাক্ট কেনার জন্য। পাশেই অনেকগুলো দোকানে ইন্ডিয়ান নানা ধরনের প্রোডাক্ট সেল করছিল। সব কিছু শেষে আমরা আবার বোটে উঠে যাই। বোটে উঠে রাতে বেশ কিছুক্ষণ ছাদে আড্ডা দিচ্ছিলাম সবাই মিলে। রাতে আরও ভালো লাগছিল, সব বোটগুলো একসাথে সারিবদ্ধভাবে ঘাটে ছিল, পাশাপাশি সব বোটগুলোর মানুষরা ছাদে উঠেছিল। রাতের বেলা সবাই গান বাজিয়ে অনেক হই হুল্লোড় করছিল। আমরাও বেশ কিছুক্ষণ ছাদে ছিলাম। রাত প্রায় এগারোটার দিকে আমরা সবাই ডিনারের জন্য লবিতে চলে যাই। লবিতে আজকে রাতের ডিনারের মেনু ছিল সাদা ভাত, সবজি, ডাল, হাঁসের মাংস, সালাদ, ফিরনি আর ছিল কোক। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতে খুবই ভালো লাগছিল।
পরের দিন খুব ভোরে ঘুম থেকে উঠি। উঠে বাইরে চোখ যেতেই মনে হচ্ছিল যে চারপাশে শুধু পানি থই থই করছে, আর একেবারে চোখ সরানো যাচ্ছিল না, এত সুন্দর একটা পরিবেশ ছিল। তো আমরা একটু পরেই ফ্রেশ হয়ে ছাদে চলে যাই সবাই মিলে। ছাদে গিয়ে কিছুক্ষণ বসেছিলাম। চারপাশের পরিবেশ দেখতে দেখতে আমাদের নাস্তা করার সময় হয়ে যায়। তো এই তো আমাদের নাস্তায় ছিল লুচি, মুরগির গিলা কলিজা ভুনা, ডিম ভাজা আর ছিল ভাজি, আর সাথে ছিল আনলিমিটেড চা, যে যার মতো করে বানিয়ে নিচ্ছিল।
আর আমরা আজকে যাচ্ছিলাম শিমুল বাগানে। তো দূরেই তো ভারতের পাহাড় দেখা যাচ্ছিল, আর সামনের দিকে যত এগিয়ে যাচ্ছিলাম পাহাড়গুলো আরও বিশাল আকৃতি ধারণ করছিল, লাগছিল যে আমাদের একদম কাছে চলে এসেছে পাহাড়গুলো। আর এত সুন্দর। আর এই পাহাড়ে প্রচুর পরিমাণে ঝর্ণা ছিল, দূর থেকে দেখা যাচ্ছিল। এই তো চলে এসেছি Shimul Bagan. চারপাশে যেথাই তাকাই সবুজের সমারোহ। ওই দিন প্রচণ্ড গরম ছিল, কিন্তু গাছের নিচে বসে কিছুটা শান্তি লাগছিল। তো আমি বেশ কিছুক্ষণ এখানে কিছু ভিডিও ক্লিপ নেই, কিছু ছবি তুলি। আর এইখানে এই ঘোড়াগুলোতে উঠতে পারবেন পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যেই।
কোন ঘোড়ার নাম কোনটা?
এটার নাম হচ্ছে গিয়ে শিকারি। তোর নাম কি? হ্যাঁ, ভালো নাম কর। হ্যাঁ, রকেট।
এটা এটার নাম হচ্ছে সাদা মানিক, এটার নাম হচ্ছে রকেট।
রকেট। আর এটা হচ্ছে গিয়ে বাটপার।
শিমুল বাগানে পার পার্সন এন্ট্রি ফি ছিল পঞ্চাশ টাকা করে। আর এইখানে আমরা বেশ কিছুক্ষণ থাকার পরে আবারও আমাদের হাউস বোটে চলে যাই। সেখানে গিয়ে কিছু ফুটেজ নিচ্ছিলাম। আর তারপরে আমরা মূলত যাচ্ছিলাম বারিক্কা টিলার দিকে।
আমরা এখন একটা উঁচা পাহাড়ে উঠতেছি, বারিক্কা টিলা যাওয়ার জন্য। অনেক বেশি উঁচু।
টিলার উপরে ওঠার পর এত সুন্দর ভিউ দেখা যাচ্ছিল, ভারতের মেঘালয়ের পাহাড়ের অনেকগুলো ঝর্ণা দেখা যাচ্ছিল। তারপর এই টিলার উপরে বেশ কিছুক্ষণ ছিলাম আমরা। তো এখান থেকে আর একটা ঝর্ণায় যাওয়ার কথা ছিল, কিন্তু প্রচণ্ড রোদ থাকার কারণে আমরা সেই ঝর্ণার দিকে না গিয়ে টিলার উপরে বেশ খানিকক্ষণ ছিলাম। তারপর আবারও চলে যাচ্ছিলাম বোটের দিকে। তারপরে বোটে যাওয়ার পর আমাদের স্ন্যাক্স হিসেবে দেওয়া হয় সিঙ্গারা। জাদুকাটা নদীর এক পাশে ছিল বারিক্কা টিলা, তো আমরা অপর পাশে চলে যাই। অপর পাশে একটা ঘাটের মতো প্লেস, সেখানে আমরা গোসলের জন্য নামবো। এইখানের বেশ কিছু ক্লিপ ডিলিট হয়ে যাওয়ার কারণে আমি অ্যাড করতে পারিনি। তারপর গোসল শেষে আমরা ছাদে চলে আসি লাঞ্চের জন্য। আর আমাদের আজকের লাঞ্চে ছিল সাদা ভাত, মুরগির মাংস, সবজি, সালাদ, ভাজি আর ছোট মাছ রান্না ছিল। আর খাবার শেষে তারা সবাইকে রসগোল্লা দিয়েছিল।
অনুভূতি কেমন তোমার ঘুরতে আসছে?
অনুভূতি ভালোই ভালো ছিল। এখানে খাবার দাবার গুলো ভালো, একটু পর পরই হচ্ছে।
এখানে যা যা ইয়ের ইয়ের লোকগুলো ভালো আছে, ব্যবহারও ভালো।
হুম হুম, ব্যবহারও ভালো ওনাদের।
খাওয়া দাওয়া শেষে আমাদের বোট আবারও চলে যাচ্ছিল ঘাটে। আমাদের জার্নিটা এতটুকুই ছিল। আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। পছন্দ হলে অবশ্যই লাইক করবেন, আর এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।